সুপ্রিয় দর্শক, রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করতে মরিয়া ঢাকা, যে কোনো মূল্যে ট্রাম্পের মন গলাবে ইউনূস সরকার। জানাবো, জঙ্গি ফান্ডিং থেকে জুলাই দাঙ্গা, ইউনূস সরকারের সন্ত্রাসী একযোগে নথিপত্র। এবং সর্বশেষ জানিয়ে দেব, আঠারো বিচারককে অবসরে পাঠিয়েছে ইউনূস সরকার, থাকছে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করতে মরিয়া ঢাকা, অথচ গণশত্রু প্রেস সচিব শফিকের দাবি, শুল্ক চুক্তিতে উইন উইন সমাধানের পথে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানি করে আসছে গত পনেরো শতাংশ শুল্ক দিয়ে। গত তেসরা এপ্রিল হঠাৎ ট্রাম্প প্রশাসন বাংলাদেশি পণ্যের উপর বাড়তি সাঁইত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ ঘোষণা দেয়। ঘোষণার হার কম বেশি করে দেশটির একই ধরনের সিদ্ধান্ত নেয় ষাটটিরও বেশি দেশের বিষয়ে। বাড়তি শুল্কের আরোপ কার্যকরের কথা ছিল গত নয় এপ্রিল, তবে ওই দিনে যুক্তরাষ্ট্র বাড়তি শুল্ক হারের ঘোষণা তিন মাসের জন্য স্থগিত করে। স্থগিত আদেশে মেয়াদ শেষ হবে আগামীকাল, অর্থাৎ এগারোই জুলাই। এই শুল্ক আরোপ নিয়ে দর কষাকষি করতে বর্তমান বাংলাদেশের ইউনূস শাসিত অর্থ সরকারের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের যার আলোচনার জন্যে। গণশত্রু প্রেস সচিবের দাবি, ইউনূস প্রতিনিধি দল বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক চুক্তিতে একটি উইন উইন সিচুয়েশনের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবতা কি তাই বলছে? যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করতে মরিয়া ঢাকা শীর্ষক একটি প্রতিবেদনে মানবজমিন উল্লেখ করে, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের প্রতিনিধি দল আলোচনার শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করতে এহেন প্রচেষ্টা নাই যা করছে না ইউনূস প্রেরিত ক্লাউনের দল। আসুন জাতীয় দৈনিক মানবজমিনের একটি প্রতিবেদন আলোকপাত করে জেনে নেওয়া যাক শফিকের সত্যতা কথার সত্যতা কত। নতজানু হয়ে এবার যুক্তরাষ্ট্র থেকে তিন লাখ টন গম কেনার সিদ্ধান্ত নিয়েছিল খাদ্য মন্ত্রণালয়। টন প্রতি বিশ থেকে পঁচিশ ডলার বেশি দিয়ে ওই গম কেনা হচ্ছে কেবলমাত্র ট্রাম্প প্রশাসনের মন পেতে। নতুন করে যুক্তরাষ্ট্র থেকে কোটি উড়োজাহাজ বোয়িং আমদানি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে ইউনূস গং। আলোচনায় অংশগ্রহণকৃত দায়িত্বশীল সংশ্লিষ্টদের মতে, মার্কিন প্রশাসন যেন বাংলাদেশের প্রতি একটু সদয় থাকে এজন্য লোকসান স্বীকার করে হলেও যুক্তরাষ্ট্রের অনুকূলে কিছু বাণিজ্য বাড়িয়েছে ইউনূস সরকার। যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানির পরিমাণও বাড়ানোর চেষ্টা চলছে। যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত বেশিরভাগ পণ্য শূন্য শুল্ক করে দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে। এতে কিছু দিয়ে ইউনূস চাটুকার গণতন্ত্রের শত্রু শফিকের দাবি, আলোচনায় যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের শুল্ক চুক্তি একটি সম অবস্থানে বিরাজ করছে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্লাউন শফিক আলম তার ফেসবুক পোস্টে জনগণের উদ্দেশ্যে জানিয়েছেন, গতকাল বাংলাদেশে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে একটি চিঠি পেয়েছে।
যেখানে বলা হয় যে আগামী পহেলা আগস্ট থেকে বাংলাদেশি পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র, যা পনেরো শতাংশ ছিল। এই পরিস্থিতিতে বাংলাদেশের প্রতিনিধি দল ইতিমধ্যে আমেরিকান কর্মকর্তাদের সঙ্গে একাধিক দফায় আলোচনা করছে। পরিশেষে পঁয়ত্রিশ শতাংশ শুল্ককে যারা উইন উইন সমাধান বলতে পারে তারা যাই হোক কোনো নর্মাল মানুষ না। এই সরকারের বসা ক্লাউনরা হয় পাগল না হয় প্রচুর নেশা করে। আলোচনার অংশ নেওয়া বিশিষ্ট ক্লাউন সমাজের মধ্যে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, ওয়াশিংটন নিযুক্ত বাংলাদেশ মিশনের জ্যেষ্ঠ কর্মকর্তার অংশবিশেষ। এদিকে জঙ্গি ফান্ডিং থেকে জুলাই দাঙ্গা ইউনূস সরকারের সন্ত্রাসী সংযোগের নথিপত্র। মালয়েশিয়া গ্রেপ্তার হওয়া ছত্রিশ বাংলাদেশি জঙ্গি কার্যক্রম নিয়ে যখন তথ্য বেরিয়ে আসছে, তখন বাংলাদেশ বর্তমান অবৈধ ইউনূস সরকারের ভূমিকার প্রশ্নের সম্মুখীন। এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত আন্তর্জাতিক সন্ত্রাসী নেটওয়ার্কের অংশ, যার শিকড় গড়িত আছে বাংলাদেশ রাজনীতির গভীরে। ইউনূস চক্রের ক্ষমতা দখলের ইতিহাস এবং তাদের জঙ্গি সংগঠনগুলোর সাথে যোগসাজশ এখন স্পষ্ট হয়ে উঠছে। দুই হাজার চব্বিশ সালে সংগঠিত রক্তক্ষয়ী কুর মাধ্যম যখন ইউনূস সরকার দখল করেছিল, তখন থেকেই আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছিল এই সরকারের বৈধতা নিয়ে। এখন মালয়েশিয়ায় পুলিশের দেওয়া তথ্য সেই সন্দেহকে আরও জোরালো হচ্ছে। গ্রেপ্তারকৃতরা শুধু আইএসের মতাদর্শ প্রচার করেছিল তা নয়, তারা সক্রিয়ভাবে সিরিয়া ও বাংলাদেশ সন্ত্রাসী কার্যক্রমের অর্থায়ন করেছিল। প্রশ্ন হচ্ছে, এই অর্থের উৎস কি? কারা এই ফান্ডিং চেইনের পেছনে ছিল? ইউনূস সরকারের নীরবতা এই ঘটনাকে আরও সন্দেহজনক করে তুলছে। এটি অবৈধ সরকারের উচিত ছিল নিজেদের নাগরিকদের জঙ্গি কার্যক্রম জড়িয়ে থাকার অভিযোগ তড়িৎ তদন্ত শুরু করা, কিন্তু ইউনূস প্রশাসন বরাবরের মতোই নিশ্চুপ। এই নিশ্চুপতা কি তাদের অপরাধের স্বীকৃতি, নাকি ভয় পাচ্ছে যে তদন্ত চালালে ইউনূস নিজেদেরই জঙ্গি সংযোগ বেরিয়ে আসবে? এদিকে আঠারো বিচারককে অবসর পাঠিয়েছে ইউনূস সরকার। আইন মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব বিকাশ কুমার সাহা সহ আঠারো বিচারককে অবসরে পাঠিয়েছে ইউনূস সরকার। রাষ্ট্রপতি আদেশক্রমে তাদের অবসরে পাঠিয়ে প্রজ্ঞাপন জারি করে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের নিম্নবর্ণিত সদস্যদের চাকরির মেয়াদ পঁচিশ বছর পূর্ণ হওয়ার বাংলাদেশ সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শক্রমে জনস্বার্থ তাদের চাকরি বা চাকরি আইন দুই হাজার আঠারোর এ চুয়ান্ন ধারায় বিধান মতে চাকরি থেকে অবসর প্রদান করা হলো। অবসরে পাঠানো কর্মকর্তারা হলেন জেলা ও দায়রা জজ বিকাশ কুমার সাহা, শেখ মফিজুর রহমান, মাহবুবা রহমান সরকার, শেখ গোলাম মাহবুব, মুজিবুর রহমান, এহসানুল হক, জুয়েল রানা, মনির কামাল, শহীদুল ইসলাম, আল মাহমুদ, ফাইজুল কবির, মোহাম্মদ নাজিমুদ্দৌলা ও এ কে এম মোজাম্মেল হক চৌধুরী, ফজলে এলাহি ভূঁইয়া, আবু জাহর মোহাম্মদ কামরুজ্জামান ও Rustam Ali, Nurul Islam, A K M Enamul Karim, Mohammad Hossain. প্রজ্ঞাপনে বলা হয়েছে, উপরে বর্ণিত বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের সদস্যরা বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি প্রাপ্য হবেন।
জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে।